আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত প্রিয় মুসলিম দিনী ভাই ও বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন আবিদা আল ইসলামীয়া লিল বানাত মহিলা মাদ্রাসার নতুন ভবনের নির্মাণ কাজ চলছে, যা আপনারা চাক্ষুষ ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। আপনাদের কাছে অনুরোধ, এই আবিদা আল ইসলামীয়া মহিলা মাদ্রাসায় সহযোগিতার হাত বাড়িয়ে দিন। পাঁচশো টাকা হলেও, এক হাজার টাকা হলেও, দুশো টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা, বিশ টাকা বা দশ টাকা, এগুলো যদি না পারেন তাহলে আপনারা একটা টাকা হলেও আপনি দান করবেন। একটা টাকা আমাদের কাছে অনেক অনেক প্রয়োজন বলে আমরা মনে করি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আপনারা
সুরঙ্গপুর আবিদা আল ইসলামিয়া গার্লস মাদ্রাসা
এই স্ক্রিন শটটি যেটা দেওয়া আছে সেটাতে এক টাকা হলেও ফোনপে বা অ্যাকাউন্টে মারবেন।
কাজ চলছে, আলহামদুলিল্লাহ।
আর আপনাদের অনুরোধ যে আপনারা
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই মাদ্রাসাটি যে নির্মাণ কাজ চলছে এটা আপনারা দেখতে আসতে পারেন।
সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী,
সুরঙ্গপুর, সমসপুর, হেমতাবাদ, উত্তর দিনাজপুর, হেমতাবাদ থানার সুরঙ্গপুর গ্রাম,
আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন।
এই ঠিকানায় আপনি চলে আসুন এবং এই মাদ্রাসাকে পরিদর্শন করুন,
সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে কলমগুলো
দোয়া করুন এবং এই ভিডিওটিকে বেশি বেশি করে আপনি শেয়ার করুন।
মাদ্রাসা আবিদা আল ইসলামিয়া মহিলা মাদ্রাসা। বহুদিন অপেক্ষার পরে আমরা
এক টাকা হলেও এই এক টাকার বিনিময়ে
এই আবিদা আল ইসলামিয়া মহিলা মাদ্রাসার কাজে নামতে পেরেছি, আলহামদুলিল্লাহ।
অনেক অনেক
আপনাদের দোয়ায় এবং আপনাদের দানের
জন মানুষ যদি এক টাকা করে দান করে তো ইনশাআল্লাহ তাআলা এই একটু একটু করে অনেক টাকায় পরিণত হবে।
বদৌলতে আজকে আমরা কাজে নামতে পেরেছি। আবার বলি আলহামদুলিল্লাহ।
সেই টাকা থেকে এক একটা আলিমা হাফিজা তৈরি হবে ইনশাআল্লাহ।
প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আপনাদের অনুরোধ এই ভিডিওটি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখার জন্য,
তো আপনারা আর দেরি না করে এক টাকা হলেও আপনারা দান করুন। আল্লাহ আমাদের সকলের দানগুলোকে কবুল করুন এবং শেষ সওয়াবের ভাগিদার করুক।
যে আপনারা এই মাদ্রাসায় দান করবেন, আপনারা যে যেটুকু পারবেন, পাঁচশো, হাজার, দুশো, পাঁচশো, একশো পঞ্চাশ, দশ, বিশ, যেটুকু পারবেন।
আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এর পরেও এই ভিডিওটা আপনি ইগনোর করে যাবেন না। আপনি এই ভিডিওর মধ্যে স্ক্রিনে দেওয়া ফোনপে নাম্বারে অথবা অ্যাকাউন্টে একটা টাকা হলেও আপনি দান করবেন। এই একটা টাকায় হয়তো অনেকেই যদি এক হাজার জন একটা টাকা করে দেয় তবু এক হাজার টাকা, এই এক হাজার টাকায় অনেক মাদ্রাসায় এতিম বাচ্চা রয়েছে, তাদের খাতা কলম থেকে শুরু করে কাপড় পর্যন্ত কিনে দেওয়া যেতে পারে। তো আপনারা একটা টাকা হলেও দান করবেন। এই একটা টাকা আমাদের কাছে মহামূল্যবান সম্পদ বলে আমরা মনে করি। আপনাদের অনুরোধ যে আপনারা একটা টাকা হলেও দান করবেন ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।